এটা পেয়ে যাবেন 800, 800 পেয়ে যাবেন 1000 টাকা, 1000 টাকা,
800, 1000। দেখি তো ভাই, ওয়াহ অসাধারণ তো। এয়ারফোর্সের মধ্যে 1000 টাকা, 1000, বাহ 1000, বাহ আসলেই তো নাকি দোকান আসলে দিবেন তো ভাই।
1000। জান বলছেন যে অনলি 1000, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। জুতা কিন্তু একবার হালকা, ইনশাআল্লাহ 100% দিব,
দাম হচ্ছে 1000। ভাই এটা কি জুতা নাকি মোজা?
একবারে হালকা, দেখতেই পাচ্ছেন।
মানে এত লাইট ওয়েট, আমি
যারা লং লাস্টিং ইউজ করতে চান তারা আমি বলবো এই জুতাটা অবশ্যই কালেক্ট করবেন। অসাধারণ একটা জুতা। একটা কালেকশন দেখাবো, হ্যাঁ একবারে বক্স করা, সার্টিফাইড কপি সহ পাবেন।
একদম বক্স করা, সার্টিফিকেট থাকবে,
একবার 1:1 গ্রেডের মধ্যে দেখতেই পাচ্ছেন, সোল কোয়ালিটি দেখতে পাচ্ছেন, চমৎকার সোল কোয়ালিটি। কি আমাদের কাছে কোয়ালিটি নিয়ে আসলে এগুলো কোনো কম্প্রোমাইজ নাই আমাদের কাছে, কোনো স্যাক্রিফাইস আমরা করতেছি না।
খুবই কোয়ালিটিফুল।
কোয়ালিটি পাবেন 100 পড়বেন, চুবাইয়া ধুইবেন, কিচ্ছু করতে পারবেন না।
মানে একটা নিলে 2 বছরে কিচ্ছু করতে পারবেন, মানে কোয়ালিটিফুল ধইরা কিন্তু গাইস খুবই সুন্দরের মধ্যে কিন্তু।
জুতা হেভি জুতা। হ্যাঁ এটা কনভার্স। হ্যাঁ এই জুতাটা কিন্তু খুব ট্রেন্ডি একটা শু, যারা ফ্যাশনেবল ইউজ করছেন এটা কালেক্ট।
হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটি স্পেশাল ব্লগ। আজ কিন্তু অনেক দিন পর চলে আসলাম বিশ্বস্ত শপ মিস্টার ফেরিওয়ালা। আর মিস্টার ফেরিওয়ালা থেকে কিন্তু আমার সাথে আছে পরিচিতি মুখ সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
অনেক দিন পর শপে আসলাম, আর ডিসপ্লেতে কিন্তু ভাই কালেকশন আছে অনেক, প্রাইস তো একদম রিজনেবল থাকবে।
ইনশাআল্লাহ।
তো যারা মূলত শপে আসতে চায় শপের এক্সাক্ট লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপটি আপনাদের সকলের পরিচিত একটি শপ, এলো ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 28, মিস্টার ফেরিওয়ালা।
মিস্টার ফেরিওয়ালা। আর যারা মূলত গাইস আপনারা ঢাকার বাইরে থেকে নেবেন, শপে আসবেন না, ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। তো সাইফুল ভাই, ডিসপ্লেতে কিন্তু অসংখ্য ডিজাইনের কালেকশন দেখতেছি, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
অ্যাট ফার্স্ট আমি যে জুতোটা দেখাবো, এই একটা জুতা যেটা কিনা জনপ্রিয় এবং যেই জুতাটার কোনো মাইন নাই, এক কথায় বলতে গেলে রাফ টাফ ইউজ করতে চান, একবারে 12 মাস ইউজ করতে পারবেন।
মানে সারা বছর চলে।
চমৎকার একটা জুতা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন একবারে হালকা লাইট ওয়েট একটা জুতা। তো নাইক জুমের জুতা কিন্তু আমরা রাখতেছি না 2000, না রাখতেছি 2200 টাকা, এখন রাখতেছি প্রাইস অনলি 1500 টাকা।
1500।
অনলি 1500 টাকা হলে আপনি এই প্রাইস জুতাটা পেয়ে যাবেন, একবারে হালকা, দেখতেই পাচ্ছেন।
ভাই এটা কি জুতা নাকি মোজা? মানে এত লাইট ওয়েট, আমি অনেক কালেকশন আছে গাইস, ভিডিও দেখেন পছন্দ হয়ে যাবে।
তারপরে আরেকটা জুতা দেখবো, আপনারা একবার দেখতে পাচ্ছেন স্পোর্টের একটা নতুন একটা জুতা আসছে, চমৎকার একটা জুতা দেখতে পাচ্ছেন। হোয়াইটের মধ্যে যারা যারা হোয়াইট লাভার তারা কিন্তু এই জুতাটা কালেকশন করতে পারেন, একবারে গ্রিপ হবে, চমৎকার এই জুতাটা।
বা একদম স্টাইলিশ।
তো এটাও আপনার সবচেয়ে লোয়েস্ট প্রাইস থাকতেছে এবং বেস্ট অফ লেস থাকতেছে অনলি 1700 টাকা।
1700, ওকে
1700 টাকা করে এটা পেয়ে যাবেন। তারপর আমি রেড টেপের একটা চমৎকার একটা জুতা দেখাবো, আপনি দেখতেই পাচ্ছেন সোল কোয়ালিটি দেখেন, একটু হাই হিল হবে, চমৎকার একটা জুতা, রাফ টাফ ইউজ করতে পারবে, ওয়াশেবল হবে। যারা লং লাস্টিং ইউজ করতে চান তারা আমি বলবো এই জুতাটা অবশ্যই কালেক্ট করবেন, অসাধারণ একটা জুতা। এটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি 1800 টাকা।
1800,
1800 টাকা 70 আপনি দেখতেই পাচ্ছেন একবারে নিউ কালেকশন।
একদম পাম্পিং এর মধ্যে,
হ্যাঁ পাম্পিংয়ের মধ্যে দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। চমৎকার দুইটা কালেকশন দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ। এই জুতাগুলো কিন্তু আপনি রাফ ইউজ করতে পারবেন। আপনি জুতাটা কেন কিনবেন আমি একটু বুঝিয়ে বলে দিই। জুতাটা যথেষ্ট ফ্যাশনেবল, দেখতেই পাচ্ছেন ট্রেন্ডি একটা শু এবং পাম্পিং হবে, ঠিক আছে।
ওকে,
এবং এটা কিন্তু কিচ্ছু হবে না, রাফ ইউজ করতে পারবে, খুব কমফোর্টেবল হবে। এবং সোল কোয়ালিটি আপনি দেখেন যথেষ্ট ভালো, গ্রিপিং হবে, ঠিক আছে, স্লিপ কাটবে না, তো স্লিপ কাটবে না।
স্লিপ কাটবে না।
তো এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন আমাদের কাছে। প্রাইস রাখতেছি আপনার অনলি 2200 টাকা, বেস্ট অফ লেস।
2200
এই জুতাগুলো কিন্তু বিশেষ করে এতটা কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, অনেকটা কমে।
মানে আপনি দিতে পারতেছেন। হিউজ পরিমাণ কালেকশন আছে
জর্ডান 4-এর হিউজ কালেকশন আছে, আমি জর্ডান 4টা দেখাবো। তার আগে আমি একটা জুতা দেখাচ্ছি, আপনি এই একটা জুতা আমার কাছে দেখবেন, ক্রেসফুল ব্ল্যাকের মধ্যে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ অসাধারণ একটা জুতা।
বা একদম অসাধারণ গ্রিপই কিন্তু।
এই জুতাটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, খুব ট্রেন্ডি একটা শু। এটা প্রাইস রাখতেছি আপনার অনলি 1850 টাকা, 1850 টাকা,
1850, বাহ 1850 টাকা। আমার চ্যানেল নাম বললে তবে ডিসকাউন্ট আছে।
1800 টাকা আপনার চ্যানেলের জন্য।
ওকে ওকে,
তারপর আপনি দেখাবো হলো টিপানি, দেখতেই পাচ্ছেন নাইক টিপানি।
নাইক টিফানি
টিপানিটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনার, এটা প্রাইস রাখতেছি আপনার অনলি 2100 টাকা, অনলি 2100 টাকা, অনেকটা কম পাচ্ছেন আপনি জুতা কিন্তু অনেকটা বেস্ট অফ।
2100, বাহ 2100 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে,
আমি আপনাদেরকে দেখাবো জর্ডান 4। জর্ডান 4-এর আমি অনেক কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। বিশেষ করে এই একটা কালেকশন দেখাবো, হ্যাঁ একবারে বক্স করা, সার্টিফাইড কপি সহ পাবেন, একবার 1:1 গ্রেডের মধ্যে দেখতেই পাচ্ছেন, সোল কোয়ালিটি দেখতে পাচ্ছেন, চমৎকার সোল কোয়ালিটি।
একদম বক্স করা, সার্টিফিকেট থাকবে।
হ্যাঁ এটা কিন্তু সাধারণত এই জুতাগুলো বর্তমানে 5.5 5-এর নিচে কেউ সেল করতেছে না।
ওকে,
হ্যাঁ তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3500 টাকায়, 3500 টাকায়।
3500, আচ্ছা
আর এটার মধ্যে যদি আপনার সিলভার এটা নিতে চান, এটা প্রাইস পড়বে অনলি 2800 টাকা, 2800 টাকা, ঠিক আছে।
2800 টাকা। ওকে,
আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 3500 টাকা। দুইটা কালেকশন অ্যাভেলেবেল আছে, যে যেটা খুশি নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা কোয়ালিটি দেখেন, হ্যাঁ যথেষ্ট ভালো কোয়ালিটি, এবং দেখতেই পাচ্ছেন সোল কোয়ালিটি দেখেন আমি বলবো।
এটা হচ্ছে 3500,
তো আশা করি সবাই জুতাগুলো কালেকশন করবে। আরও কালেকশন আছে, 1:1 গ্রেডের এই একটা জুতা আছে, আমি আপনাদের দেখাবো। এগুলো আসলে কি আমাদের কাছে কোয়ালিটি নিয়ে আসলে এগুলো কোনো কম্প্রোমাইজ নাই আমাদের কাছে, কোনো স্যাক্রিফাইস আমরা করতেছি না, কোয়ালিটি পাবেন 100%।
খুবই কোয়ালিটিফুল,
তবে আমরা প্রাইসটা কম দিতেছি, অনেকে হয়তো প্রাইস কম দিলে বিশ্বাস করে না, এটাই আমরা খুব টেনশনে থাকি যে জুতাগুলো আমরা প্রাইস কম দিতে পারতেছি কারণ আমাদের কমে পারচেস করা আছে, এই জন্য আমরা কম দিতে পারতেছি। তো এটা আমাদের কাছে কিন্তু অনেকগুলো কোয়ালিটি পাবেন, দেখতে পাচ্ছেন এটা একটা, এটা একটা, হ্যাঁ এটা প্রাইস রাখতেছি আপনার 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। ওকে,
ব্ল্যাকটাও পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন সেম কোয়ালিটির মধ্যে 3200 টাকা।
3200 টাকা,
হ্যাঁ তারপর এটাও পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন সেম প্রাইস 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা,
তারপর এটা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন সেম প্রাইস 3200 টাকা।
3200 টাকা,
আবার এটার মধ্যে একবারে আপনার যেটা ওই অনেকে যেটা ওই ওএম গ্রেড বলে, আপনি ওএম গ্রেডটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস থাকতেছে আপনার অনলি 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা। ওকে, 2400।
কিন্তু আমাদের কাছে আসে, আসলে শপে না আসলে আপনারা বুঝতে পারবেন না। যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আপনি নির্দিষ্ট জুতোটা পেয়ে যাবেন। আচ্ছা, এবার আবার একটু ট্রেন্ডি আপনার রাফ টাফ ইউজ করতে পারে এমন কিছু জুতা দেখাবো। আপনি দেখতেই পাচ্ছেন এডিডাসের এই একটা জুতা দেখেন, এটা একটা দেখেন, দেখতেই পাচ্ছেন দুই দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, এগুলো কিন্তু অসাধারণ ভাই,
এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করবেন, একবার ধুমড়ে করবেন, চুবাইয়া ধুইবেন, কিচ্ছু করতে পারবেন না, জুতা হেভি জুতা।
একটা নিলে 2 বছরে কিচ্ছু করতে পারবেন না, মানে কোয়ালিটি ফুল ধইরা কিন্তু গাইস বুঝতেছে।
হ্যাঁ, তো এটা প্রাইসটা আপনাদের থাকতেছে বেস্ট অফ লেস অনলি 1650 টাকা, 1650 টাকা।
1650, বাহ 1650, 50টা মাইনাস করে দেন ভাই।
এটা আসলে একবার বেস্ট অফ লেস, শুধু আপনার চ্যানেলের জন্য, আপনি বলবেন আমি জানি, তার আগেই কমিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
তো চমৎকার এই কনভার্সের মধ্যে এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস রাখতেছি আপনার অনলি 1900 টাকা, 1900।
1900 টাকা,
তারপর এটা আপনাদের সেম প্রাইসে পেয়ে যাবেন 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা,
হ্যাঁ, আবার এই যে একটু কনভার্সের মধ্যে এগুলো যারা নেবেন এগুলো পেয়ে যাবেন, আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কিন্তু খুব ভালো কোয়ালিটি, এগুলো পেয়ে যাবেন অনলি 1600 টাকা, 1600 টাকায় পেয়ে যাবেন।
1600 টাকা। ওকে, 1600 টাকা। এত কালার ডিজাইন আছে গাইস, পছন্দ কিন্তু হবে একটা।
রেড টেপের ভিতরে একটা জুতা দেখাবো, রেড টেপের মধ্যে একটা জুতা দেখাবো, দেখতেই পাচ্ছেন একবারে নিউ কালেকশন, একবারে নিউ কালেকশন, চমৎকার একটা জুতা, খুব মানে আপনার কোয়ালিটিফুল জুতা। আসলে এই জুতা হাতে না নিলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটিফুল। তো এটা পেয়ে যাবেন আপনার 2400 টাকায়।
2400,
হ্যাঁ, এটা জুতা কিন্তু খুব হাই রেঞ্জের এবং হাই কোয়ালিটি।
2400 টাকা। অনেক কালার আছে, দেখেন স্ক্রিনশট দেন।
একটু যারা হাই টপ ফ্যাশনেবল চান তা আমি বলবো আপনার এই জুতাটা কালেকশন করেন। সিলভার কালার, ইউনিক কালার, এটার সাথে এক্সট্রা লেস আছে, অ্যাশ কালার লেস পাবেন।
কালারটা কিন্তু একদম ইউনিক।
চমৎকার একটা জুতা, প্রাইস রাখতেছি বেস্ট অফ লেস অনলি 2000 টাকা, 2000।
2000 টাকা,
এয়ারফোর্সের মধ্যে কিন্তু আমি আপনাদের কিছু কালেকশন দেখাবো, বেস্ট একেবারে সর্বনিম্ন প্রাইস থাকবে। এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুব ভালো একটা জুতা, এটা পেয়ে যাবেন অনলি 1600 টাকায়, 1600 টাকায়।
1600 টাকা। ওকে, 1600 টাকা,
তারপর আমি আপনাকে দেখাবো আরও কিছু হোয়াইটের মধ্যে সিলভার, একটু সাদা জুতা আমরা পলি করে রাখা, তো এই জুতাগুলো আপনি পেয়ে যাবেন এয়ারফোর্সের মধ্যে, চমৎকার জুতা আপনি দেখতেই পাচ্ছেন 1600 টাকায়, অনলি 1600 টাকায় এটাও পেয়ে যাবেন।
1600, 1600 টাকার মধ্যে কিন্তু এই জুতা পেয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন জিপারের মধ্যে হাই টপ কনভার্স।
বাহ, খুবই সুন্দরের মধ্যে কিন্তু।
হ্যাঁ, এই জুতাটা কিন্তু খুব ট্রেন্ডি একটা শু, যারা ফ্যাশনেবল ইউজ করতে চান এটা কালেক্ট করতে পারেন। প্রাইস রাখতেছি আপনার অনলি 1500 টাকা, 1500 টাকা অফার।
1500 টাকা। কালারটা একদম অন্যরকম,
হ্যাঁ, তারপর এই যে একটা জুতা দেখতে পাচ্ছেন, এই জুতাটা কিন্তু অনেকটা ফ্যাশনেবল, দেখতেই পাচ্ছেন সুপ্রিমের মধ্যে, এটা পেয়ে যাবেন অনলি 1600 টাকা, 1600 টাকায়।
সুপ্রিম। 1600 টাকা,
তারপর যারা একটু লাইট ওয়েট ইউজ করতে চান, হালকা জগিং টগিং করতে চান, তারা আমি বলবো এই জুতোটা কালেক্ট করবেন। দুই দুইটা কালার পাবেন এটার মধ্যে, ঠিক আছে, দুইটা দুইটা কালার পাবেন। এই যে এটা একটা, এটা একটা, দেখতেই পাচ্ছেন দুইটা কালার পাবেন। প্রাইস রাখতেছি আপনার অনলি 1400 টাকা, 1400।
1400 টাকা। কালেকশন দেখবো।
97, 97-এ তিনটা কালার পাবেন, একটা দুইটা তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল, অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
বাহ, অসাধারণ কালার কিন্তু, তিনটা কালার অ্যাভেলেবেল। 3000। কালারগুলো যারা নেবেন একটু স্ক্রিনশট দিবেন, ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন, মাত্র 3000 করে।
হ্যাঁ, অনলি 3000 টাকা,
3000। কোয়ালিটি কিন্তু 100% বেস্ট কোয়ালিটির,
100% বেস্ট কোয়ালিটি হবে। হাইনেকের এই যে জুতোটা দেখেন আপনি দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, অনলি 1700 টাকা, সিলভার কালার, অনলি 1700 টাকা হলে পেয়ে যাবেন।
হোয়াইটের মধ্যে। 1700। ওকে, 1700 টাকা।
জর্ডান 4-এ কিন্তু আপনি এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন আপনি অনলি 2000 টাকায়, অনলি 2000 টাকায়।
2000। ওকে, 2000 টাকা।
তারপর আপনি এই যে এই কালেকশনগুলো দেখেন, খুব রাফ টাফ ইউজ করতে পারবেন, চমৎকার কালেকশনগুলো, এগুলো পেয়ে যাবেন অনলি 1600 টাকা, 1600 টাকায়, সেম প্রাইস 1600 টাকা।
1600 টাকায়, 1600 টাকায়।
এই যে একটা জুতা রেড টেপের, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জুতা, মানে মন মতো ইউজ করতে পারবেন, জুতা ছিঁড়া সম্ভব না।
এগুলা পড়তে পড়তে মানে গাইস একটা গ্যারান্টি দিতে পারবো, ছিঁড়তে পারবেন না, জুতা ছিঁড়তে পারবেন না, ফালাই দিবেন।
হ্যাঁ, লং লাস্টিং ইউজ করতে হবে এই জুতা।
আচ্ছা
এটা প্রাইস রাখতেছি আপনার 1800 টাকা, 1800 টাকা
1800 টাকা। স্ক্রিনশট দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকে।
ইনশাআল্লাহ।
তারপরে একটা ধামাকা অফার দিয়ে দেন ভাই, অনেক দামি দামি জুতা দেখাইছেন, এখন একটা একদম ধামাকা অফারে দেন।
অফার দিব নাকি একটা? এই যে খাসির কলিজা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এডিডাস, একবারে হালকা জুতা, মেড ইন ভিয়েতনাম, দেখতেই পাচ্ছেন।
খাসির কলিজা, বাহ অসাধারণ তো। আচ্ছা 1000, বা আসলেই তো নাকি দোকান আসলে দিবেন তো ভাই?
অনলি 1000, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। জুতা কিন্তু একবারে হালকা, ইনশাআল্লাহ 100% দিব।
দাম হচ্ছে 1000,
খুব থিকনেস পুরো হবে, প্রিমিয়াম একটা জুতো হবে। 1500 টাকা, 1500 টাকা।
1500, বা অফার একদম 1500।
এই যে এয়ারফোর্স 1500 টাকা।
আচ্ছা 1500 টাকা,
23 পাবেন ব্ল্যাকটা, অনলি ব্ল্যাকটা দেওয়া যাবে না, 1900 টাকা, 1900 টাকা।
1500, 1900। আচ্ছা 1500 হয় না ভাই?
না না, এটা অফার 1900, অনেক প্রাইস কম দেয়া।
19, ওকে 800, 800 টাকার মধ্যে কালারফুল জুতা পাবেন।
এটা পেয়ে যাবেন 800, 800। হ্যাঁ, এটা পেয়ে যাবেন 1000 টাকা, 1000 টাকা।
1000, দেখি তো ভাই, ওয়াহ অসাধারণ তো। এয়ারফোর্সের মধ্যে 1000 টাকা।
1200 টাকা, 1200 টাকা।
1200, আচ্ছা 1200 টাকা।
জর্ডান 1 ব্ল্যাক দেখতেই পাচ্ছেন 1000, যান বলছেন যেহেতু 1000।
1000, বাহ মানে যা কম আজকে তাই কিন্তু হইতেছে গাইস।
হ্যাঁ, এয়ারের মধ্যে দেখাবো ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার, কালার পাবেন এটার মধ্যে।
এগুলো কিন্তু সবই সবসময় চাহিদা থাকে, মানে বাবর কিন্তু লাফাইবো।
হ্যাঁ, এই যে একটা দেখতেই পাচ্ছেন বাবলের মধ্যে, এটার মধ্যে দুইটা কালার, ইনটেক ফ্রেশ জুতা পাবেন, হিউজ কোয়ান্টিটি আছে। অনলি 800 টাকা, 800 টাকা এই জুতা কেউ দিতে পারবে না, 800 টাকা।
800, বাহ 800,
ল্যাম্বরগিনি দুইটা কালার পাবেন, 1000 টাকা, 1000।
1000। নিতে চায় তাদের ক্ষেত্রে কি ধরনের সুবিধা?
যারা আসলে কেউ অনলাইন ডেলিভারি নিতে চাবেন, স্ক্রিনশট দিয়ে যদি আপনার জুতার ছবিটা পাঠিয়ে দেন, ইনশাআল্লাহ বিশ্বস্ততার সহিত 100% আপনার নির্দিষ্ট স্থানে আমরা পৌঁছে দিব, এবং সেটা বাংলাদেশের মধ্যে হতে পারে, বাংলাদেশের বাইরেও।